চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো বড়ি, আলু, চিংড়ি মাছ, বরবটি কড়াইয়ের তরকারি। তো প্রথমে আমি কড়াতে একটু তেল দিয়ে তেলটা গরম করতে দিয়ে দেবো। এতে এবার বড়িটা ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, বড়িটা ভেজে নেব লাল করে। তো বড়িটা ভাজছি। তো বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো বড়িটা তুলে নিয়েছি, আবার খানিকটা তেল দিয়ে দেব গরম হওয়ার জন্য। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বরবটি কড়াইটা ভাজতে দিয়ে দেবো। বরবটিটা ভাজতে দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে নুন দিয়ে দেবো। নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এটা ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। বরবটিটা প্রায় ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। এবার এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আর একটা কড়া বসাচ্ছি। নতুন একটা কড়া বসিয়েছি, এটাতে কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। হ্যাঁ, এবার দিয়ে দেব আলু কুচিগুলো। আলু কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে নাড়তে থাকবো। দিয়ে দেবো অল্প সামান্য নুন।
অল্প সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে এটাকে ভালো করে মানে তেলটাকে ভেজে নেবো। আলুটাকে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করছি। নুন দেওয়ার পর সামান্য জল ছেড়েছে, আলু থেকে একটু জল বাড়িয়েছে, এই জলটাতে আমি নাড়বো। এই জলটা একটু এবার দিয়ে দেবো অল্প সামান্য মানে কালার হওয়ার মতো একটু হলুদ, হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো অল্প সামান্য এমনি একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একদম অল্প। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেহেতু বেশি লঙ্কা দেবো না, হুম বেশি লঙ্কা দিলে আবার ঝাল হয়ে যাবে। তো আমাদের বাড়িতে ঝাল কেউ সেরকম বেশি পছন্দ করে না, অল্প ঝালই খায়। তো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষে বাটা এক চামচ। এটা হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর সর্ষে একসঙ্গে বাটা হচ্ছে, পেঁয়াজ আর সর্ষে বাটার মিশ্রণ এটা একসঙ্গে বেটে নিয়েছি। সাদা সর্ষে আর অল্প সামান্য পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। হুম দিয়ে এটাকে নাড়তে থাকবে। এবার অল্প সামান্য জল দেবো। সেই সর্ষে আর পেঁয়াজ বেটে রাখা মিক্সারে জল একটু দিয়ে দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর দিয়ে দেবো বরবটি ভাজাটা। হুম বরবটি ভাজাটা দিয়ে নিয়ে এটা কষাতে থাকবো কন্টিনিউ। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিংড়ি মাছ, কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই চিংড়ি মাছটা দিয়ে এটাকে নাড়তে থাকবো, ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যেন প্রায় সেদ্ধ হয়ে যায়। এটা আমি খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। আবার একটু জল দেব।
খানিকটা সেই সর্ষে পেঁয়াজ বাটা জলটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এটা কন্টিনিউ কষতে থাকবো, এটা কষাতে থাকবো কন্টিনিউ। আবারও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। হুম প্রায় অনেকক্ষণ থেকেই কষাচ্ছি, তো প্রায় কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব, জল দিয়ে সিদ্ধ হতে দেব। অল্প অল্প জল দিয়ে ওকে কষাচ্ছি। এবার এতে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব, সিদ্ধ হওয়ার জন্যে জল দিয়ে দেব। জল দিয়ে সিদ্ধ হতে দেব। এবার এটাকে কিছু সময়ের জন্যে বড়ি আলুটা সেদ্ধই হয়ে গেছে। আর এবার এতে দিয়ে দেব এই ভেজে রাখা বড়িগুলো। এই বড়িগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এই জলে বড়িও সেদ্ধ হয়ে যাবে আর সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। কিছু সময়ের জন্য এটা সেদ্ধ হতে দিলাম। এবার আমি তরকারিটা খুলবো। হুম তরকারিটা প্রায় তরকারিটা আমার হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। তো আমার বরবটি, চিংড়ি মাছ, আলু তরকারি একেবারে রেডি। দেখুন আমার বরবটি, চিংড়ি, বড়ি, আলুর তরকারি একেবারে রেডি রেডি হয়ে গেছে। তো আমি এবার গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। তো আপনারা যদি আমার রান্নাটা ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। আর পারলে আমার মতন কম তেল মশলা দিয়ে আপনারা বাড়িতে রান্না বানিয়ে দেখতে পারেন। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হব। খোদা হাফেজ।